হাই, আমার নাম লিম। আমি একজন মালয়েশিয়ান চাইনিজ। তো আমি বাংলা ভাষার প্রতি খুব আগ্রহ, কারণ আমার একটা বন্ধু ছিল, তার বাড়ি তো কিশোরগঞ্জ ছিল। প্রথম দুই হাজার একুশ সাল থেকে আমি বাংলা ভাষা শিখতে শুরু করছি। তো বর্তমানে দুই হাজার চব্বিশ, তো তিন বছর হয়ে গেছে। তো বাংলা ভাষা বলতে তেমন তো ভালো বলতে পারি না, তবে তবে এখনও মানে আমি চেষ্টা করতেছি বাংলা ভাষা বলার জন্য। তো বাংলাদেশে বিষয় আমি অনেক কিছু জানি, মানে বাংলাদেশের জেলা ধরো অনেক জেলা আমি জানি, কিশোরগঞ্জ, যশোর, আবার বরিশালে। তো এ আগে মানে সিলেটি ভাষা শিখতে চেষ্টা করছি, তবে এখনও শিখতেছি। তো যদি কেউ শিখাইতে তাহলে মানে আমি আরও শিখতে চাই। তো হ্যাঁ, এতটুকু।
বাংলাদেশের মানুষ সম্পর্কে তুমি কিছু প্রশংসা করো।
বাংলাদেশের মানুষ তো আসলে খুব ফ্রেন্ডলি, তারা ব্যবহার আচরণ খুব ভালো। আবার আমার কিছু বন্ধু আছে, মানে আমার বাংলা ভাষা মানে অনেক শিখাইছে, তো তিন চারজন আছে, ওরা খুব ভালো, আমাকে খুব সাহায্য করছে।
ওকে নিবু ভাই,
তুমি কি বাংলা গান গান জানো? কোনো গান জানো?
হ্যাঁ, একটা গান গাও।
গান তো তেমন পারি না,
একটা গান গাই।
গান গজল পারি, গান পারি না।
গজল পারো, যেটা পারো বাংলা একটা একটা কিছু গাও।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর না আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি না আমার মায়ের মতো। এটা আমি পারি না, শেষ। হাই সকাল প্রবাসী ভাইরা এবং বোনেরা, আমি আগেও তুফান মুভি দেখছিলাম। আমি না বাংলা মুভি দেখতে খুব ভালো লাগে, কারণ আমি বাংলা ভাষা শিখছি। তো আমি প্রত্যেকটা বাংলা মুভি আমি কোনোদিনই মিস করি নাই।